আমার oven টা নষ্ট হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড হচ্ছে পরশুদিন নিয়ে গেছে, শোরুমে দিয়ে আসছে। তো সব সময় তো oven টা আনার পরে এই টেবিলেই থাকে না, টেবিলটা একদম ফাঁকা খালি খালি লাগতেছে। Oven টা কি হয়েছে কিছুই বুঝতে পারতেছি না। তারা 72 আওয়ার্স টাইম চাইছে যে এর মধ্যে আর কি ঠিক করে দিবে। কালকের ভাত ফ্রিজে আছে আর কি, তো এর জন্য আমি এখন আর ভাত রান্না করি না। বেশ অনেকটা ভাত আছে, অনেক ভাত, এই যে ভাত রয়েছে, মানে আমার এতটুক দিয়ে আরও দুই তিনবার চারবার আমি খাইতে পারবো এরকম আর কি। তো এর জন্য হচ্ছে এখন oven তো ঠিক করতে দিয়ে আসছে না, তো মানে oven-এ তো গরম করতে পারবো না, এর জন্য আর কি আমি এই যে এখানে ফ্রাই প্যানে আমি এখন ভাত খাবো আর কি, এখানে ফ্রাই প্যানে ভাত নিয়ে গরম করতেছি আর কি খাওয়ার জন্য। আসলে একটা জিনিস থাকলে ওইটার উপর একটা আলাদা নির্ভরশীলতা কাজ করে, মানে ওইটা ব্যবহার করতে করতে ওইটার উপরই দেখা যায়, মানে যেটাই হোক, যে কোনো জিনিস, যে কোনো মানুষ যখন ওইটার উপর নির্ভরশীল হয়ে যায় আমরা, তখন ওই জিনিসটা না থাকলে ওইটার অভাবটা মানে বোঝা যায় আর কি।